এই কি বৌমা, কি করছো তুমি?
এই তো মা ঝাড় দিচ্ছি।
তা এ কি ঝাড় দেওয়াচ্ছি? হ্যাঁ, ওগুলো কি পড়ে আছে ওগুলো? হ্যাঁ, না না না, তোমার ঝাড়তে হবে না, আমার দাও, আমার দাও, আমার দাও, যাও যাও, তুমি গিয়ে বসো, যাও যাও,
ও ঝাড় দিয়ে দিচ্ছি। এ কি, আমি থাকতে আপনি কেন মা?
আগে দেখে শিখে নাও তারপরে ঝাড় দেবে। যাও তুমি গিয়ে বসো, যাও তো যাও। আরে ধুর, তুমি আবার সেই আগের মতন করে ভাঁজ করছো?
কেন মা, আমি তো ঠিক করেই ভাঁজ করে রাখি।
এই তুমি এভাবে ভাঁজ করো, ভাঁজগুলো নষ্ট হয়ে যায়, আমাকে লন্ড্রিতে আবার পাঠাতে হয় ঠিক করে নিয়ে আসার জন্য। তাই রাখো তো, তোমার ভাঁজ ফাঁজ করতে হবে না,
কেন মা, আর তো কেউ কিছু বলে না, আমি তো সুন্দর করে ভাঁজ করি।
এত কথা বলো না, তুমি ঘরে যাও, আমি আমার কাজ আমি করে নিচ্ছি, যাও যাও।
আমি কি কিছুই করতে পারবো না?
ও মা, বৌদির মনে হয় শরীরটা খুব খারাপ, সকাল থেকে তো কিচ্ছু খায়নি।
কি হলো? কেন বলতো? সে কি কথা, এ তো আমি জানি না।
হ্যাঁ দেখো একটু।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখছি, যা।
ঠিক আছে।
বৌমা, এটা কি রান্না করেছো তুমি?
কেন মা?
এত ঝাল কি মানুষে খেতে পারে? এ কি শাশুড়িকে না খাইয়ে রাখার কল করছো?
কিন্তু আমি তো আজকে তরকারিতে বেশি ঝাল দিইনি।
না, উনি নাকি ঝাল দেয়নি। এই খাবারটা তুমিই পুরো শেষ করবে, খাও। আর আমার জন্য রান্না করতে হবে না, আমার রান্না আমি নিজেই করে নেবো, খাও, খেয়ে শেষ করো। আচ্ছা বৌমা, আমাদের কি টাকা বেশি হয়ে গেছে না বাবু তেল কল খুলেছে?
কেন মা?
এই যে ফ্রিজের মধ্যে ফলগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে, তা সেগুলো কে খাবে আমি একটু শুনি। হ্যাঁ, ফল কিনতে কি টাকা পয়সা লাগে না? আমাদের বাড়িতে যদি ফল খাওয়ার যদি লোক নাই থাকে তাহলে ওগুলো নিয়ে আসার কি দরকার? বাবুকে বলে দেবো এরপর থেকে আর ফল ফল কিছু নিয়ে আসার দরকার নেই। আমার এই সমস্ত অসহ্যতা আমার ভালো লাগছে না কিন্তু।
আচ্ছা মা, তুমি বৌমাকে দিনরাত বকছো কেন? তুমি তো বলতে বিয়ের পর আমি যখন ওকে নিয়ে এলাম তখন তুমি বলতে যে এটা আমার লক্ষ্মী বৌমা, আমার বৌমা সব চাইতে ভালো, আর তুমি আজকে এরকম করছো।
দেখ বাবা, আমি তো মা, আমি সব বুঝতে পারি। ও তো সত্যিই আমার লক্ষ্মী বৌমা, কিন্তু কি জানিস তো, বর্তমানে ও তো এখন অন্তঃসত্ত্বা বল। এই নিচু হয়ে ঝাড় দেওয়া, তারপরে রান্না করা, জল তোলা, এই সমস্ত করলে ওরই বাচ্চাটার ক্ষতি হবে। তাই জন্যই আমি ওকে বকে ঝোঁকে একটু এগুলোর থেকে দূরে রাখি। ভালো মুখে বললে তো শুনবে না, সবসময় বলে তুমি কেন কাজ করো, তুমি কেন কাজ করো। সেই জন্য ওকে বকে এগুলো থেকে দূরে রাখি রে বাবা।
মা, তোমারও তো বয়স হচ্ছে, তুমি বা এত কাজ করতে যাবে কেন? এক কাজ করো, তোমরা বরঞ্চ দুজন মিলে রান্নাটা করো, আর বাকি সব কাজগুলো করার জন্য আমরা না হয় একটা কাজের লোক রেখে দেবো।
তাহলে তো ভালোই হয়, তাই কর তাহলে।